আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়া যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই মধ্যেই তাকে আলটিমেটাম দেওয়া হয়েছে যে সে যেন ইন্ডিয়া থেকে চলে যায়, এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যুক্তরাষ্ট্র তাকে আশ্রয় দেওয়ার বিষয়টি অস্বীকৃতি জানিয়েছে। তো এই ব্যাপারে আপনার কি মনে হয়, হাসিনা এখন কোথায় আশ্রয় নিতে পারে?
হ্যাঁ, আমি এখানে একটি কথা বলবো, যখন কার উপর আল্লাহ লানত চলে আসে তখন তার আকলে সালিম, সুস্থ জ্ঞান বা আকলকে আল্লাহ কেড়ে নেন। সেজন্য আমরা দেখতে পেয়েছি যে শেখ হাসিনা যেখানে রাশিয়ার বলয়ে ছিল, চায়নার সাথে ছিল, কিন্তু হঠাৎ করে সে ইউরোপে এক অনুষ্ঠানে জেলেনস্কির সাথে হ্যান্ডশেক করেছে, আর জেলেনস্কির সাথে হ্যান্ডশেক করার কারণে রাশিয়া তার উপর ক্ষিপ্র হয়ে গেল। আর যখনই সে ভারত সফর করে এসে চায়না যাওয়ার আগে তিস্তা প্রকল্প থেকে চায়নাকে বাদ দিল, আর ভারতকে রেল করিডোর দিয়ে দিল, চায়নাও তাকে বাদ দিল। আর এই একমাত্র কারণে রাশিয়া এবং চায়না কেউ তাকে আশ্রয় দেয়নি। আর ভারত কোনো শক্তি না, ভারতের যারাই প্রধানমন্ত্রী হয় তারা যুক্তরাষ্ট্রের লেসপেন্সার হয়। আমেরিকা ভারতকে ধমক দিয়ে দিয়েছে, হাসিনাকে আশ্রয় যদি দেয় তারা, তাহলে চায়নার লাথি থেকে ইন্ডিয়াকে রক্ষা করতে আমেরিকা সহায়তা করবে না। এজন্য ভারতও এত পীড়িত মহব্বত থাকার পরও হাসিনাকে আশ্রয় দেয়নি। এখন হাসিনা যাবে কোথায়? আমি যতটুকু দেখেছি যে সে সৌদি আরব যেতে চাচ্ছে কিংবা দুবাইতে। এখন সৌদি আরব যেতে পারবে কিনা আমি জানি না, কারণ এর জন্য সোনার কপাল লাগে। তবে অন্তত দুবাইও যদি তার জায়গা হয়, আমি মনে করি তার ভবিষ্যতের জন্য ভালো হবে। কেন ভালো হবে? যে যাই বলুক, আওয়ামী লীগের তো ভোট আছে এক কোটির উপরে। শেখ হাসিনাকে বিতাড়িত করলেও এ লোকগুলো তো আওয়ামী লীগেরই থাকবে। তা হাসিনা না আসলো ভবিষ্যতে তো এই দেশে কেউ নেতৃত্ব দিবে আওয়ামী লীগের। এটা হচ্ছে বিবেকের কথা, আবেগের কথা না। শেখ মুজিব হত্যার পরে পৃথিবীর কোনো দেশ হাসিনা রেহানাকে আশ্রয় দেয়নি, কিন্তু আমাদের চিরশত্রু ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছিল, ছয় বছর দিল্লিতে রেখেছিল। আর সেটাই বাংলাদেশের মুসলমানদের জন্য একটা কাল হয়েছে, কারণ হাসিনাকে তারা ব্রেন ওয়াশ করেছে ছয় বছর রেখে। ইসলাম ও মুসলমানের বিপক্ষে এক চরম সেকুলার হাসিনাকে আমরা পেয়েছিলাম। এখন আবার সে তার চরম বিপদের সময় কোনো মুসলিম রাষ্ট্রে যদি আশ্রয় পায়, আশা করা যায় তওবা করার সুযোগ হবে তার, তার চরিত্রের পরিবর্তন হবে, তার আকীদার পরিবর্তন হবে। অন্তত এই পৃথিবীতে তার রাজনীতির সুযোগ না থাকলেও পরকালে মুক্তির একটি ব্যবস্থা হবে, এটাই মনে করে থাকি।
দেশের এই পরিস্থিতিতে আপনার করণীয় কি?
বাংলাদেশে আমি দেখতে পাচ্ছি অনেকে আবার হালুয়া রুটির ভাগ নিতে দৌড়ঝাঁপ শুরু করেছে।
এবং আমি আজকে বলছি, আমি যখন হাসিনা পালিয়ে গেল তখন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা, আমি মালয়েশিয়া ছিলাম, ফোন দিয়েছিল লন্ডনে আমার যে কোনো লোককে, কিন্তু যখন বলা হলো আমি মালয়েশিয়াতে, তখন তারা আর যোগাযোগ করেনি, কারণ আমার তো আর হঠাৎ করে মালয়েশিয়া থেকে আসা সম্ভব না। অন্যান্য আলেমোলামা, সেনাপ্রধান এবং প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করেছে। এই উপদেষ্টা পরিষদে থাকার কোনো ইচ্ছা আমাদের নেই, কোনো পদ পদবি নেওয়া আমাদের উদ্দেশ্য নেই। তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় করার জন্যে যদি আমাকে জীবনও দিতে হয়, আমি প্রস্তুত আছি।